নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এঁচোড় দিয়ে একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করছি। খুব কম উপকরণে তৈরি এই রেসিপি গরমের দিনে ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। একবার অবশ্যই এই রেসিপিটা আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমেই আমাদের এঁচোড় কেটে পরিষ্কার করে রাখতে হবে। আর এখানে একটা আমি কড়াই বসিয়ে নিয়ে মাঝারি আঁচে রেখে তার মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটা তেজপাতা কিছু সেকেন্ডের জন্য আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এঁচোড়টা প্রায় 3 মিনিটের জন্য আমরা ভেজে নেব। তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম আর আঁচটা মাঝারি করে রাখলাম। মাঝারি আঁচে 3 মিনিটের মতো এঁচোড়টাকে আমাদের ভেজে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে এঁচোড়টা তলা দিয়ে ধরে না যায়। এরম হালকা করে ভেজে নিয়ে এঁচোড়গুলোকে আমাদের কড়াইয়ের থেকে তুলে নিতে হবে। তারপর কড়াইয়ে থাকা তেলের মধ্যেই আমরা দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো কমানো আঁচে আমরা ভেজে নেব। এবার পেঁয়াজটা 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো, লঙ্কা গুঁড়ো এখানে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। এটা দিয়েছি ধনে গুঁড়ো 1 চা চামচ। এইসব মশলাগুলোকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। কিছু সেকেন্ড মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এখানে 1 চা চামচের মতো নুন দিয়েছি। তারপর এটা দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, আদা আর রসুন বাটা। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আছে, হাফ ইঞ্চি সাইজের আদা আর 10 কোয়ার মতো রসুনকে একদম পাতলা করে পেস্ট করে নিয়েছি অল্প জল অ্যাড করে। তো সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর যেই গ্রাইন্ডিং জারের মধ্যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে জলটা দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন আপনারা মশলার থেকে সাইড দিয়ে তেলটা আলাদা হয়ে গেছে, মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ফ্যাটানো টক দই।
দইটাকে খুব ভালো করে ফেটিয়ে রাখতে হবে। আর দই দেওয়ার সময় আমাদের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। কমানো আঁচের মধ্যে ফেটানো টক দইটা দিয়ে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে, না হলে দইটা ছানা কাটার মতো হয়ে যেতে পারে। তো দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োতে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এঁচোড়টা প্রায় 3-4 মিনিটের মতো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে একটা কফি মাগের ভর্তি ভর্তি আমি জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমরা মাঝারি আঁচে রান্না করে নেব। তো 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটাকে আমরা নাড়াচাড়া করে দেব। আর এই সময় চেক করে নিতে হবে এঁচোড়টা কেমন সেদ্ধ হয়েছে। এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আগে থেকে কেটে রাখা গন্ধরাজ লেবুর টুকরোগুলো দিয়ে দেব। গন্ধরাজ লেবু কিন্তু আপনারা অনেক আগে থেকে দিতে যাবেন না, তাহলে কিন্তু রান্নায় একটা তিতকুটে স্বাদ চলে আসবে। গন্ধরাজ লেবুগুলো দেওয়ার পর খুব বেশি রান্না করার এগুলো দরকার নেই। হালকা করে নাড়াচাড়া করে নিয়ে যদি মনে হয় যে জলটা কম আছে তাহলে অল্প একটু জল অ্যাড করতে হবে। এই সময় আমি এর মধ্যে একটু সামান্য চিনি দিচ্ছি, এতে করে টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। চিনিটা দিয়ে আলতো করে মিশিয়ে নিলাম। আর গ্রেভিটা আমার একটু কম মনে হচ্ছিলো, কারণ গরমের দিনে ভাত খাওয়ার জন্য যে রেসিপিগুলো আমরা তৈরি করি তার মধ্যে একটু গ্রেভি না থাকলে খেতে ভালো লাগে না, তাই সামান্য একটু জল দিলাম। জলটা দিয়ে জাস্ট এটা একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 1 মিনিটের মতনই কমানো আঁচে আমাদের রান্না করে নিতে হবে। তারপরেই আমরা আঁচটা বন্ধ করে দেব। তো আমি প্রায় 1 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রান্না করব। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে এটা আমরা ভাত দিয়ে পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই সুস্বাদু Gondhoraj Echor. অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।